হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ আমরা কথা বলবো ফ্রিল্যান্সিং এবং আউটসোর্সিং নিয়ে। অনেকেই মনে করেন ফ্রিল্যান্সিং মনে হয় কোনো পেশার নাম। আসলে তা নয়, এটা কাজের ধরন মাত্র। কোনো প্রতিষ্ঠানের হয়ে পূর্ণ বা খণ্ডকালীন চাকরি করার মতোই মুক্ত পেশাজীবী হিসেবে যারা কাজ করেন তারাই ফ্রিল্যান্সার। ইন্টারনেট সহজলভ্য হওয়ায় বর্তমানে অনেকেই ঘরে বসে বিশ্বের বিভিন্ন দেশের নানা প্রতিষ্ঠানের কাজ করছেন, যারা ফ্রিল্যান্সার হিসেবে আমাদের কাছে পরিচিত। লেখালেখি, গ্রাফিক্সের পাশাপাশি ওয়েব ডিজাইন, ওয়েব ডেভেলপমেন্ট, গান সম্পাদনা, three D animation, data entry, lead generation, social media marketing, S E O, search engine optimization ইত্যাদি কাজ রয়েছে অনলাইনে। যারা ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে আয় করেন তারা মূলত অন্য কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের আউটসোর্স করা কাজগুলো করে দেন। একটু উদাহরণ দিয়ে বলি, ধরুন এ টু জেড নামের ভিনদেশি প্রতিষ্ঠানে দ্রুত কিছু গ্রাফিক্সের কাজ করানো প্রয়োজন। এই কাজ তারা নিজেদের কর্মী দিয়ে করাতে পারে অথবা বাইরের কোনো প্রতিষ্ঠান বা কর্মীর মাধ্যমেও করাতে পারে। কর্মী নিয়োগ বা ব্যবস্থাপনার জটিলতা এড়াতে গ্রাফিক্সের কাজে দক্ষ কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানকে দিয়ে কাজ করানোই আউটসোর্সিং। এই কাজ যারা করে দেন তারাই ফ্রিল্যান্সার হিসেবে পরিচিত। আজ আমরা একজন সফল ফ্রিল্যান্সার সম্পর্কে জানব, যিনি পেশায় কলেজ শিক্ষক, পাশাপাশি ঘরে বসে অনলাইনে লিখে কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে কাজ করে মাসে দুই লক্ষ টাকা ইনকাম করেন। শিক্ষকতার পাশাপাশি ফ্রিল্যান্সিং করেন সুনামগঞ্জের মুস্তাফিজুর, কলেজের ইংরেজির প্রভাষক তিনি। চমকে দেওয়ার মতো তথ্য হলো, মুস্তাফিজুর রহমানের মাসিক আয় প্রায় দুই লক্ষ টাকা। গ্রামের একটি ডিগ্রি কলেজে পড়িয়ে এটা কিভাবে সম্ভব? মাসে গড়ে দুই লক্ষ টাকা আয় করা মুস্তাফিজুর রহমান এটা সম্ভব করেছেন ফ্রিল্যান্সার আউটসোর্সিং কাজের মাধ্যমে। বিভিন্ন প্রতিষ্ঠান বা ব্যক্তি ইন্টারনেটের মাধ্যমে তাদের নিয়মিত কর্মীর বাইরে মুক্ত পেশাজীবী বা ফ্রিল্যান্সারদের দিয়ে প্রয়োজনীয় কাজ করিয়ে নেন। এটি ফ্রিল্যান্স আউটসোর্সিং নামে পরিচিত। গ্রাহকের নির্দিষ্ট কাজ নির্ধারিত সময়ে করে দেন ফ্রিল্যান্সাররা। মুস্তাফিজুর রহমান এমন কাজই করেন চারজনের একটি দল নিয়ে। ঘরে বসে ইন্টারনেটের মাধ্যমে বিভিন্ন প্রতিষ্ঠান বা পণ্যের বর্ণনা লিখে দেন মুস্তাফিজুর ও তার দল। লিখতে হয় ইংরেজিতে। কারিগরি ভাষায় এই বিষয়টিকে বলে কন্টেন্ট রাইটিং। সাত বছর আগে কন্টেন্ট রাইটিং দিয়ে ফ্রিল্যান্সিং শুরু করেছিলেন মুস্তাফিজুর রহমান। শিক্ষকতার পাশাপাশি সৃজনশীল লেখালেখির অভ্যাস ছিল তার। যেহেতু তার পড়াশোনা ও লেখালেখির প্রতি একটা ঝোঁক আছে, তাই এক সহকর্মী হঠাৎই মুস্তাফিজুর রহমানকে পরামর্শ দেন মুক্ত পেশাজীবী বা ফ্রিল্যান্সার হিসেবে লেখালেখি শুরু করার। কিছুদিন চিন্তাভাবনা করলেন, তারপর শুরু করলেন ফ্রিল্যান্সিং। এক্ষেত্রে তাকে সাহায্য করেছে ছোটবেলা থেকে প্রযুক্তির প্রতি আকর্ষণ। দুই হাজার সতেরো সালের আগস্ট মাসে ফ্রিল্যান্সিংয়ের কাজ দেওয়া নেওয়া ওয়েবসাইট অনলাইন মার্কেট প্লেস আপওয়ার্কে নিজের একটি অ্যাকাউন্ট খুলে প্রোফাইল বানালেন মুস্তাফিজুর রহমান। তার ইচ্ছা ছিল এভাবে নিজের লেখালেখির হাতটাও ঝালাই করে নেবেন। আপওয়ার্কে প্রোফাইল খোলার পর সহজেই কিছু কাজ পেয়েছিলেন মোস্তাফিজুর। দশ পনেরো দিনে তিন হাজার টাকা আয় করেছিলেন তিনি। মোস্তাফিজুর রহমান যখন এই লেখালেখি শুরু করেন তখন বাংলাদেশের অ্যাফিলিয়েট মার্কেটার বা ব্লগাররা ভালো অবস্থানে ছিলেন। তাদের অনেক লেখকের প্রয়োজন ছিল। লেখকদের ভালো একটি সম্মানীয় দিচ্ছিলেন তারা। নিজের লেখালেখির দক্ষতা মোস্তাফিজুর রহমান ফ্রিল্যান্সিংয়ে কাজে লাগালেন। কম হলেও প্রথম দিন থেকে টাকা আয় করছিলেন তিনি। তবে অর্থের চেয়ে কাজের নেশা পেয়ে বসেছিল তাকে। সরাসরি নিজের জন্য কিছু করার তাগিদ থেকে শুরু করলেন নিজের নামে ব্লগ লেখা, অর্থাৎ নিজের নামে ওয়েবসাইট খুলে সেখানে বিভিন্ন বিষয়ে লিখতেন তিনি। কন্টেন্ট রাইটিং বিষয়ে নিবন্ধ মানে তো শুধু লেখা নয়, ইনফোগ্রাফ, ছবি, ভিডিও থাকতো সেখানে। দুবাই ভিত্তিক একটি অটোমোবাইল প্রকল্পে এখন যুক্ত হয়েছেন মোস্তাফিজুর রহমান। মূল গ্রাহক অবশ্য একজন বাংলাদেশি। এই প্রকল্পের আট থেকে দশজন লেখকের একটি দলের মান নিয়ন্ত্রক হিসেবে কাজ করছেন মোস্তাফিজুর রহমান। সহজ ভাষায় তিনি সম্পাদনার কাজ করেন। পাশাপাশি তাকে লেখার বিষয়, ডিজিটাল বিপণন, ব্যবসা উন্নয়ন, এসইও ইত্যাদি প্রযুক্তিগত দিকগুলোও দেখতে হয়। ফ্রিল্যান্সার হিসেবে সফলতা পেলেও শিক্ষকতাকে এখনও মূল পেশা হিসেবে রেখেছেন মোস্তাফিজুর রহমান। দুটি কাজেই স্বাচ্ছন্দ্য তিনি। তিনি বলেন, শিক্ষকতায় থাকব, পাশাপাশি লেখালেখির কাজ চালিয়ে যাব। আমার ছাত্রছাত্রীদের লেখালেখির ব্যাপারে উৎসাহ দিচ্ছি, কিভাবে তারা ফ্রিল্যান্সার হিসেবে লেখালেখি করতে পারে সে বিষয়ে তাদের সহযোগিতা করে যাচ্ছি। অনলাইনে কাজ করার মতো অনেক মার্কেট প্লেস আছে, সেগুলোতেই সাধারণত বেশিরভাগ ফ্রিল্যান্সাররা কাজ পান। এছাড়া অনেকেই নিজের ওয়েবসাইট বা সামাজিক যোগাযোগ মাধ্যম যেমন ফেসবুক, টুইটার, লিঙ্কডইন ইত্যাদিতে সরাসরি ক্লায়েন্ট বা গ্রাহক বা নিয়োগকারী খুঁজে তাদের চাহিদা মতো কাজ করেন। অনলাইনে ফ্রিল্যান্সার কাজ খুঁজে পাওয়ার জন্য বেশ কিছু নির্ভরযোগ্য মার্কেট প্লেস রয়েছে। এসব মার্কেট প্লেসে কাজ করার পর অর্থ পেতে কোনো সমস্যা হয় না, যেমন Upwork dot com, freelancer dot com, Fiverr dot com, people per hour dot com এবং গুরু ডট কম। ঘরে বসে দূরের কাজ খোঁজ করতে পারেন এরকম বেশ কিছু ওয়েবসাইট আছে। গেল কয়েক বছর ধরেই ফ্রিল্যান্সিং ও ঘরে বসে দূরের কাজ বা চাকরি, রিমোট জব করার ধারণা সারা পৃথিবীতে জনপ্রিয় হয়েছে। ফ্রিল্যান্স কাজ ও রিমোট জবের মধ্যে কিছু পার্থক্য আছে। বিভিন্ন কর্পোরেট প্রতিষ্ঠানে নিয়মিত কাজ দূরবর্তী কোনো জায়গা থেকে করাকে রিমোট জব বলে। এক কথায়, রিমোট জবে আপনি কোনো প্রতিষ্ঠানে কর্মী হিসেবে কাজ করবেন, কিন্তু নিয়মিত অফিসে যেতে হবে না। করোনা মহামারীর সময়ে রিমোট জবের বিকাশ বড় আকারে দেখা যায়। যুক্তরাষ্ট্রে রিমোট জব দুই হাজার বিশ সাল থেকে বর্তমানে প্রায় আঠাশ শতাংশ বেড়েছে। এখন পশ্চিমা দুনিয়ায় হাইব্রিড মানে সরাসরি অফিস ও রিমোট জবের সমন্বয়ে বিভিন্ন প্রতিষ্ঠানে কাজের মাত্রা বেড়েছে।
ইউরোপের বিভিন্ন দেশ এবং ভারত, ফিলিপাইন, দক্ষিণ আফ্রিকা সহ বাংলাদেশের মতো দেশে আগামী পাঁচ বছরে রিমোট জবের সংখ্যা আরও বাড়বে বলে বাজার বিশ্লেষকদের ধারণা। খুব সহজেই কাজের সন্ধান পাওয়া যায় এমন কিছু ওয়েবসাইটের কথা আমি বলবো আপনাদের, যেমন ফ্রিল্যান্সার ম্যাপ। ফ্রিল্যান্সার ম্যাপে বারো হাজারের বেশি রিমোট জবের সুযোগের খোঁজ পাওয়া যায়। এখন আলোচিত হলেও ওয়েবসাইটটি প্রায় সতেরো বছর আগে প্রতিষ্ঠিত। ফ্রিল্যান্সারও বিভিন্ন কোম্পানির মধ্যে সংযোগ তৈরির জন্য কাজ করছে ওয়েবসাইটটি। সাইটটির প্রযুক্তিগত ব্যবস্থা মুক্ত পেশাজীবী বা ফ্রিল্যান্সারদের উপযুক্ত কাজ সম্পর্কে সরাসরি অবহিত করছে। প্রায় সাতাশ হাজারের বেশি প্রতিষ্ঠান এই ওয়েবসাইটের মাধ্যমে কাজের জন্য কর্মী সংগ্রহ করেছে। টপটাল আরেকটি ফ্রিল্যান্সিং কাজ পাওয়ার ওয়েবসাইট, বিশ্বব্যাপী রিমোট জবের জন্য অন্যতম একটি প্রতিষ্ঠান। সফটওয়্যার প্রকৌশল, ডিজাইন, ফ্রিল্যান্স, পণ্য ব্যবস্থাপনার কাজ করেন এমন পেশাদারদের সঙ্গে কাজের সুযোগ করে দিচ্ছে। ভারতে জনপ্রিয় রিমোট জব খোঁজার অন্যতম জনপ্রিয় সাইটের একটি টপটাল। টপটাল হলো ব্যবসা, ডিজাইন এবং প্রযুক্তি খাতে বিশ্বের শীর্ষ কর্মীদের একটি নেটওয়ার্ক হিসেবে দাবি করে। বিভিন্ন কোম্পানিতে চাহিদা অনুযায়ী কর্মীদের সুযোগ করে দিচ্ছে টপটাল। ল্যান্ডিং জবস ওয়েবসাইটে রিমোট জব প্রার্থীরা সহজেই সাইন আপ করতে পারেন। কর্মীরা নিজের অভিজ্ঞতা অনুসারে সরাসরি দক্ষতা দেখানোর সুযোগ পান। নিয়োগকর্তাদের সঙ্গে সরাসরি দৈনিক পারিশ্রমিকে কাজের সুযোগও আছে। IT বিষয়ক কাজের হাব হিসেবে জনপ্রিয় ল্যান্ডিং জবস বিভিন্ন কোম্পানির জন্য সরাসরি বিশ্বের নানা দেশে পঞ্চাশ লাখেরও বেশি প্রযুক্তি পেশাদারদের সঙ্গে সংযুক্ত করছে এই ওয়েবসাইট। আউটসোর্সলি আরেকটি আকর্ষণীয় ওয়েবসাইট। ফ্রিল্যান্সারদের জন্য এই ওয়েবসাইটে কোনো ধরনের ফি জমা দিতে হয় না। নিয়োগকর্তাদের জন্য আউটসোর্সলি কর্মী সংগ্রহের বড় একটি মাধ্যম। বিশ্বের একশো আশিটির বেশি দেশ থেকে কর্মীদের খুঁজে নিচ্ছে ওয়েবসাইটটি। আরেকটি জনপ্রিয় সাইট ওয়েল ফাউন্ড। প্রায় এক লক্ষ তিরিশ হাজারের বেশি রিমোট জবের সুযোগ আছে এখানে। এই ওয়েবসাইট আগে অ্যাঞ্জেললিস্ট ট্যালেন্ট নামে পরিচিত ছিল। বিভিন্ন স্টার্টআপের রিমোট জবের কাজের খোঁজ মেলে এই ওয়েবসাইট থেকে। ডিজিটাল ডিজাইন নির্ভর বিভিন্ন কাজের সুযোগ পাওয়া যায় ড্রিবলে। ওয়েব ডিজাইনারদের জন্য অনেক সুযোগ আছে এই ওয়েবসাইটে। ডিজাইনাররা নিজেদের পোর্টফোলিও ও কাজের নমুনা এই সাইটে সহজে প্রকাশ করতে পারেন। এটি লিঙ্কডিনে নিজেদের সম্পর্কে লিখেছে। ড্রিবলে ডিজাইনার কাজের অনুপ্রেরণা, মতামত ও অন্য ডিজাইনারদের সঙ্গে যুক্ত হওয়ার সুযোগ পাচ্ছে। বিশ্বব্যাপী ডিজাইনারদের সঙ্গে পরিচিত সুযোগ আছে ড্রিবলে। গান ডট আইও পেশাদার ও অভিজ্ঞ প্রোগ্রামারদের সঙ্গে বিভিন্ন কোম্পানিকে যুক্ত করছে এই ওয়েবসাইটটি। এখানে কর্মীদের অন্য পেশাদাররা সুপারিশ করতে পারেন। খণ্ডকালীন থেকে পূর্ণকালীন বিভিন্ন কাজের খোঁজ আছে এই ওয়েবসাইটে। যারা বাড়ি থেকে কাজ করতে চান কিংবা চলতি ধারা অনুসারে ডিজিটাল নোমাড হয়ে দূরের কোনো এলাকা থেকে কাজ করতে চান, তাদের অনেক সুযোগ দিচ্ছে ওয়েবসাইটটি। স্কিপ the drive আগ্রহীরা কোনো নিবন্ধন ফির ঝামেলা ছাড়াই এই ওয়েবসাইট থেকে অনায়াসে চাকরির খোঁজ পাচ্ছেন। এই ওয়েবসাইটের মাধ্যমে বিভিন্ন স্টার্টআপ থেকে শুরু করে বড় বড় কর্পোরেট প্রতিষ্ঠানের রিমোট জবের খোঁজ পাওয়া যাচ্ছে।
গ্রাহক সেবা, হিসাব রক্ষণ সহ বিভিন্ন কাজের খোঁজ পাবেন এখানে। জব স্প্রেসো, এই ওয়েবসাইটের মাধ্যমে বিভিন্ন কাজের খোঁজ খবর পাওয়া যাচ্ছে। প্রায় পনেরো হাজারের বেশি রিমোট কর্মী এই ওয়েবসাইট ব্যবহার করেন। তথ্য প্রযুক্তি সহ মার্কেটিং, কাস্টমার সার্ভিস সংক্রান্ত বিভিন্ন কাজের খোঁজ পাবেন এই ওয়েবসাইট থেকে। রিমোট ইন ইউরোপ, এই ওয়েবসাইটটি ইউরোপীয়দের জন্য বিশেষভাবে তৈরি করা হয়েছে। যারা ইউরোপের বিভিন্ন দেশে থাকেন তারা এই ওয়েবসাইট থেকে কাজের খোঁজ করেন। ক্যারিয়ার ভোল্ট, এই ওয়েবসাইট থেকে সফটওয়্যার, তথ্য প্রযুক্তি পণ্য, ডিজাইন, ডেটা সহ বিভিন্ন খাতে কাজের খোঁজ মিলছে। বিশ্বব্যাপী শীর্ষস্থানীয় বিভিন্ন কোম্পানি রিমোট কর্মী খোঁজার জন্য এই ওয়েবসাইটটি ব্যবহার করে। মনস্টার ডট কম, উনিশশো নিরানব্বই সালে the monster board O online career সেন্টারের এক হয়ে মনস্টার ডট কম চালু হয়। এই ওয়েবসাইটটি সারা বিশ্বে রিমোট জবের জন্য অত্যন্ত জনপ্রিয় সাইট। ওয়েবসাইটটি চাকরি প্রার্থী ও নিয়োগকারীদের মধ্যে সংযোগ তৈরি করতে একটি প্ল্যাটফর্ম প্রদান করে। এই ওয়েবসাইটটি শুধু কাজেরই খোঁজ দেয় না, কেরিয়ার সংক্রান্ত বিভিন্ন পরামর্শ পরামর্শ সহ দিক নির্দেশনা দেওয়ার জন্য বেশ জনপ্রিয়। We work remotely, we work remotely বিভিন্ন রিমোট কাজের সুযোগ দিচ্ছে। বিশ্বব্যাপী চাকরি প্রার্থী ও নিয়োগকারী প্রতিষ্ঠানের মধ্যে সংযোগ তৈরি করছে। প্রায় বত্রিশ হাজারের বেশি কাজের খোঁজ আছে এই ওয়েবসাইটে। জব গেদার, জব গেদার আরেকটি জনপ্রিয় ওয়েবসাইট। বিভিন্ন দেশ ও এলাকা কেন্দ্রিক ভিন্ন ভিন্ন কাজের সুযোগ পাওয়া যাবে এই ওয়েবসাইটে। Guru dot com, Guru dot কমের মাধ্যমে ফ্রিল্যান্সাররা বিভিন্ন ধরনের কাজের সুযোগ পাচ্ছেন। প্রোগ্রামিং সংক্রান্ত বিভিন্ন কাজ থেকে শুরু করে ডিজাইন সংক্রান্ত কাজের সুযোগ পাওয়া যাচ্ছে এই ওয়েবসাইট থেকে। ফ্রিল্যান্সাররা ওয়েবসাইটের মাধ্যমে নিজেদের দক্ষতা, অভিজ্ঞতা ও ক্লায়েন্ট প্রতিক্রিয়া প্রকাশ করতে পারেন এই ওয়েবসাইট থেকে। ওয়ার্কিং নোমাডস থেকে নানা ধরনের রিমোট কাজের সুযোগ পাওয়া যাচ্ছে। জাস্ট রিমোট, জাস্ট রিমোট আরেকটি রিমোট জবের জন্য জনপ্রিয় ওয়েব ওয়েব প্ল্যাটফর্ম। বিশ্বের নানা প্রান্তের রিমোট জব প্রত্যাশীরা এই ওয়েবসাইটের মাধ্যমে কাজের সন্ধান পাচ্ছে। প্যানজিয়ান ডট কম, এই ওয়েবসাইটে একশো পঞ্চাশটির বেশি দেশের চার লাখের বেশি রিমোট কাজের খোঁজ আছে। Glassdoor dot com, Glassdoor San Francisco ভিত্তিক একটি কোম্পানি। গ্লাসডোরে নিয়মিত কাজের পাশাপাশি রিমোট কাজের বিভিন্ন খোঁজখবর পাওয়া যাচ্ছে এই এই ওয়েবসাইট থেকে। বিভিন্ন কর্পোরেট ও প্রযুক্তি প্রতিষ্ঠানের কাজের খোঁজখবরের পাশাপাশি চাকরির ইন্টারভিউ সহ কেরিয়ার প্রস্তুতির খোঁজ পাওয়া যাবে এই ওয়েবসাইট থেকে। ইনডিড ডট কম, দুই হাজার চার সালে প্রতিষ্ঠিত এই ওয়েবসাইট চাকরি খোঁজার পাশাপাশি সিভি তৈরি, চাকরির প্রস্তুতির বিভিন্ন বিষয়ে সহযোগিতা নেওয়ার সুযোগ আছে এই সাইটে। ফ্রিল্যান্সার ডট কম, ফ্রিল্যান্সার বহুল জনপ্রিয় একটি ওয়েবসাইট। দুই হাজার নয় সালে চালু হওয়া এই প্ল্যাটফর্ম থেকে নিয়োগকর্তারা ফ্রিল্যান্সারদের বিডের মাধ্যমে কাজ প্রদান করতে পারেন। এই ওয়েবসাইট বিশ্বের অন্যতম বড় ফ্রিল্যান্সিং ও ক্রাউড সোর্সিং মার্কেট প্লেস হিসেবে পরিচিত। ছয় কোটির বেশি ব্যবহারকারী এই ওয়েবসাইট ব্যবহার করছে।
ফাইভার। ফাইভার আরেকটি জনপ্রিয় বহুজাতিক অনলাইন মার্কেটপ্লেস। এই ওয়েবসাইট ফ্রিল্যান্স সার্ভিসেস মার্কেটপ্লেস হিসেবে জনপ্রিয়। প্রায় পাঁচশো শ্রেণীর ফ্রিল্যান্স ও রিমোট কাজের খোঁজ খবর পাওয়া যাচ্ছে এই ওয়েবসাইটে। আপওয়ার্ক দুই হাজার তেরো সালে ইল্যান্স এবং ওডেস্ক নামের দুটি ফ্রিল্যান্স প্রতিষ্ঠান এক হয়ে আপওয়ার্কের যাত্রা শুরু করে। বিভিন্ন প্রতিষ্ঠান স্বাধীন পেশাজীবীদের সঙ্গে কার্যকর সম্পর্ক তৈরির জন্য আপওয়ার্ক জনপ্রিয়। ইনসাইডার মানির তালিকায় সবচেয়ে বেশি জনপ্রিয় ফ্লেক্স জবস ওয়েবসাইটটি। দুই হাজার সাত সালে ওয়েবসাইটটি চালু হয়। এই প্ল্যাটফর্মে বিভিন্ন কাজের খোঁজ মোবাইল অ্যাপের মাধ্যমে কার্যকরভাবে পাওয়ার সুযোগ আছে। এই মার্কেট প্লেসগুলোতে চাইলেই কাজ পাওয়া যায় না। কাজ পাওয়ার জন্য আপনি যে বিষয়ে দক্ষ তা উল্লেখ করতে প্রথমে অ্যাকাউন্ট খুলতে হবে। কর্মী নিয়োগকারীদের চাহিদার সঙ্গে নিজের দক্ষতা মিলে গেলে কাজটি করার জন্য আবেদন করতে হবে। আপনার দক্ষতা বিবেচনা করে যোগ্য মনে করলেই নিয়োগকারী আপনাকে কাজ করার সুযোগ দেবে। তবে এখানে একটি বিষয় মনে রাখতে হবে, নিয়োগকারীর শর্ত মেনে অবশ্যই নির্দিষ্ট সময়ের মধ্যে আপনাকে কাজটি জমা দিতে হবে। ধন্যবাদ।